আসসালামু আলাইকুম। আজকে আমরা ইংরেজি গ্রামারের আরেকটি গুরুত্বপূর্ণ অংশ নিয়ে হাজির হয়েছি। তো আশা করি আজকের ভিডিওটি দেখলে আমাদের noun সম্পর্কিত একটা বিরাট কনফিউশন কিন্তু দূর হবে। যেমন আমরা জানি যে হচ্ছে যে ফিশ, তারপরে হচ্ছে ম্যাঙ্গো, তারপরে হচ্ছে পোলট্রি, এগুলা কিন্তু আমরা জানি কি সাধারণত ফিশকে যদি বলা হয়, একটা বাক্যে যদি আমাদের দেওয়া হয় যে ফিশ, ফিশটা কি, তাহলে কিন্তু আমরা বলবো নাউনের ক্ষেত্রে ওটা একটা common noun. আবার যদি বলি ম্যাঙ্গো, ম্যাঙ্গোটা কি, তাহলে এটাকে কিন্তু আমরা কি বলবো, Material noun বলবো অথবা common noun বলবো। এখন যে ফিশটাকে আমরা এখানে common noun বলতেছি, সেম ওই ফিশটাই কিন্তু আবার কখনো কখনো কি হয়ে যাচ্ছে, Material noun হয়ে যাচ্ছে। তো এখানে আমাদের আজকে এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় শিখব, যেটা আজকের এই ভিডিওটি দেখার পর আশা করি আর কোনো কনফিউশন থাকবে না। তো একই সাথে একটা noun কিভাবে আমাদের common নাউনও হইতে পারে, আবার Material নাউনও হইতে পারে। তো এটা হচ্ছে যে আমরা আগে কখনো কিন্তু বাক্যে এভাবে দেখিনি, কিন্তু বিভিন্ন ওই যে অ্যাডমিশন পরীক্ষা এবং চাকরির পরীক্ষাগুলোতে কিন্তু এই ধরনের প্রশ্নগুলো এসে থাকে। যখন প্রশ্নটা কঠিন করবে, যদি অ্যাজ ইউজুয়াল দিয়ে দেয় যে একটা বাক্যর মধ্যে, বাক্যে ব্যবহার না করে সাধারণত দিয়ে দিল একটা কোটেশনের মধ্যে যে ফিশ, ফিশটা কোন noun, তখন কিন্তু আমাদের চারটা অপশন থাকবে, একটা হচ্ছে প্রপার noun, একটা হচ্ছে common noun, একটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun, আর একটা হচ্ছে Material noun. তো এরকম দেয়া থাকলো, তখন কিন্তু আমরা সহজে সেটাকে কী দেখাইতে পারি, common noun কিন্তু দাগায় আসতে পারি। কিন্তু ওই ফিশ শব্দটা এবার কখনো কখনো দেখা যাচ্ছে কি হয়ে যাচ্ছে, এটা Material noun হয়ে যাচ্ছে। তো আমরা আজকে এটাই শিখব যে একটা noun কখন আমাদের common noun হবে এবং কখন Material noun হবে, এটাই আমরা দেখব। তো আমরা এই যে ভিডিও শুরুতে এখানে চলে যাই যে fish live in water. আচ্ছা, তারপরে কি আছে, I like green mangoes. তারপর কি আছে, fish is good for food. তারপর কি আছে, he eats poultry every week. আচ্ছা, এইখানে আমাদের প্রথম উদাহরণটা যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখি fish live in water, তার মানে কি মাছ কোথায় বসবাস করে, পানিতে বা পানির মধ্যে বসবাস করে। তাহলে যতগুলা মাছ আছে সেই মাছগুলা, অর্থাৎ ওই মাছ শ্রেণীর যতগুলা আছে সবাইকেই কিন্তু বোঝাচ্ছে তারা কোথায় বসবাস করে, এই যে পানিতে কিন্তু বসবাস করে। এখন আমাকে একটা কথা বলতে হবে, সেটা হচ্ছে যে এইখানে যে ফিশটা আছে এই ফিশ দ্বারা কি খাবার বা খাওয়ার কোনো কিছু বলা হচ্ছে কিনা। এইখানে যে নাউনটা আমরা পাবো এই নাউনটা যদি খাওয়ার কথা বলা হয় তাহলে আমাদের সেটা কি হয়ে যাবে, Material noun হবে। আর যদি ওই নাউনটা খাওয়ার কথা উল্লেখ না থাকে বা খাওয়ার কথা যদি বলা না হয় তাহলে সেটা কি হয়ে যাবে, common noun হয়ে যাবে।
আচ্ছা, তাহলে ফিশ লিভ ইন ওয়াটার, মাছ পানিতে বাস করে বা বসবাস করে। এখানে কিন্তু মাছ খাওয়ার কথা কিন্তু বলা হয়নি। যেহেতু খাওয়ার কথা বলা হয়নি, সেক্ষেত্রে এখানকার ফিশটা কি হয়ে যাবে? common noun হয়ে যাবে। আচ্ছা, পরের উদাহরণটা দেখি। I like green mangoes. আমি হচ্ছে কোন আম পছন্দ করি? সবুজ, সবুজ রঙের আমগুলো পছন্দ করি। আচ্ছা, এখানে কিন্তু সবুজ রঙের আম পছন্দ করার কথা বলা হয়েছে, কিন্তু এইটা বলা হয়নি আম খাওয়ার কথা বা আমে হচ্ছে কোন কোন উপাদানগুলো আছে বা আম খেতে তার সুস্বাদুটা কেমন, আম খেতে মিষ্টি নাকি টক বা তার স্বাদটা কেমন। যদি এমন কথাগুলো বলা থাকতো তাহলে কিন্তু আমাদের এখানে যে ম্যাঙ্গোসটা পাচ্ছি এই ম্যাঙ্গোসটা কিন্তু আমাদের কি হয়ে যেত? Material noun হয়ে যেত। কিন্তু এখানে শুধুমাত্র আমাদের কোন জাতীয় আম পছন্দ করি বা কোন প্রকৃতির আম আমার পছন্দ সেইটার কথা কিন্তু বলা হয়েছে। অর্থাৎ এখানে শুধুমাত্র সবুজ রং বা সবুজ কালারের আমটা হচ্ছে আমার পছন্দ। তার মানে এখানে আম কিন্তু খাওয়ার কথা বলা হয়নি। যদি বলতো যে এই আমটার স্বাদ মিষ্টি বা এই সবুজ রঙের আমের স্বাদ হচ্ছে টক, এই ধরনের যদি কোনো কিছু বলা থাকতো, অথবা আম স্বাস্থ্যের জন্য উপকারী, এই ধরনের কথাগুলো যদি বলা থাকতো তাহলে আমাদের কি হতো? ম্যাঙ্গোটা কিন্তু আমাদের তখন Material noun হতো। যেহেতু এখানে খাবারের কথা বা স্বাদের কথা কিচ্ছু বলা নেই, সেক্ষেত্রে এখানে ম্যাঙ্গোটা হচ্ছে আমাদের কি noun হবে? common noun হবে। আচ্ছা, পরের উদাহরণটা দেখি। Fish is good for food. এইখানে যে বলা হয়েছে fish is good for food মানে ফুড, অর্থাৎ এইখানে মাছ হচ্ছে যে আমাদের, আচ্ছা fish is good for food, তার মানে যে খাবার হিসেবে মাছটা হচ্ছে কি একটা ভালো খাবার, তাই না? আচ্ছা, fish is good for food হইতে পারে, fish is good for health এইটাও হইতে পারে, যে কোনোটাই হইতে পারে। কিন্তু এখানে বলা হচ্ছে যে fish is good for food, তার মানে আমাদের খাবারের মধ্যে একটা ভালো খাবার হচ্ছে কি ফিশ। তার মানে এইখানে যে ফিশটা বলা হচ্ছে এটা কিন্তু আমাদের খাওয়া অর্থাৎ খাবার হিসেবে কিন্তু মিন করতেছে। এখানে কিন্তু মাছ জাতীয় ওইটা কিন্তু বলা হয়নি, অর্থাৎ এইখানে যে ফিশটা আছে এটা আমাদের খাবার হিসেবে ভালো বা স্বাস্থ্যের জন্য ভালো, ঠিক আছে, সেইটা কিন্তু মিন করতেছে। তাহলে এখানকার ফিশটা কি হয়ে যাবে? এটা হচ্ছে আমাদের Material noun হবে। তারপরে কি আছে? He eats poultry every week, অর্থাৎ সে প্রতি সপ্তাহে কি খায়? পোলট্রি খায়। এখন এইখানে যে পোলট্রিটা আছে এইটা কিন্তু আমাদের কি বলছে যে খাবার, খাবার সম্পর্কিত, অর্থাৎ খাবারের সাথে সংশ্লিষ্ট করে কিন্তু উদাহরণটা বলা হচ্ছে। তাহলে he eats poultry every week, সে প্রতি সপ্তাহে পোলট্রি খায়। আমাদের প্রথমে কথা ছিল যে যতগুলা common noun আছে সেই কমন নাউনগুলা যদি খাবার সম্পর্কিত হয়, মানে বাক্যটা যদি টোটাল বাক্যটা মিনিং করার পর যদি মনে হয় যে না এখানে এই নাউনটা আমাদের মানে খাওয়া অর্থাৎ খাবার সম্পর্কিত বিষয়ের সাথে রিলেটেড, তাহলে কিন্তু ওই নাউনটাকে আমরা কি বলবো? Material noun বলবো। এবং সেম ওই নাউনটা যদি খাবার সম্পর্কিত বা খাওয়ার কোনো বিষয়ে উল্লেখ না থাকে, তাহলে সেই নাউনটাকে আমরা কি বলবো? common noun বলবো। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি তারপরে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে এটা কমেন্ট বক্সে জানাবে যে কোন বিষয়টা বুঝতে সমস্যা হচ্ছে, সেটা তাহলে আমি ক্লিয়ার করার চেষ্টা করব। তো ইংরেজি সম্পর্কে এরকম গুরুত্বপূর্ণ এবং কনফিউজিং সমস্যাগুলোর সমাধান জানতে আমাদের চ্যানেলটির সাথেই থাকবে। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও উৎসাহ দিবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।